হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছে আমরা মিশরি কালেকশনে। মিশরি কালেকশন থেকে আছে শাকিল ভাইয়া। শাকিল ভাই, আজকে কি দেখাবেন?
আজকে বিভিন্ন রকম শীতের মাল দেখাবো, সব আনকমন থাকবে।
আনকমন থাকবে না? প্রথমে থেকে কি থেকে শুরু করবেন?
আর এই প্রথমে শার্ট দেখাবো, দেখেন ইন্ডিয়ান,
এই যে শার্টটা তো অসাম শার্ট বা, হ্যাঁ সেই শার্ট, এগুলো শীতের জন্যই না?
অনেক দেওয়া যাবে, অনেক পিস আছে, কালার আছে আট দশটা, যার লাগবে ভিডিও করে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা দেখান, আচ্ছা দেখান।
দেখেন এটা একটা খুলে দেখাচ্ছি, দেখেন এটা কালার,
এগুলো কাপড় কিন্তু আপনার খুব সফট কাপড়, বুঝতে পারছেন কি? এগুলো আপনার অফিস টফিস সব করতে পারবেন, কমফোর্টেবল ফিল করা করতে পারবেন।
এটা শীতের জন্য একবারে। আর এটা কালার,
এগুলো কাপড় একেবারে ভালো
আর একটা কালার,
এবং সবগুলো ফুল হাতা শার্ট শীতের জন্য পারফেক্ট হবে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট পাঠাবেন আর ঠিকানা পাঠাবেন।
আর আনকমন একটা কালার আছে। দাম থাকবে মাত্র দুইশো টাকা, পাঁচশো হাজারের মাল দুইশো,
মাত্র দুইশো টাকা থাকবে। তো দামও বলে দিল ভাইয়া। এই যে দেখেন, একবার আনকমন হবে, দেখছেন খুব সুন্দর, একবার ইনটেক মাল।
দুইশো।
যার যে কয় পিস লাগবে ছবি পাঠাবেন, ঠিক আছে?
অনেক পিস আছে, দেওয়া যাবে। আর দেখেন একটা জ্যাকেট দেখেন, ইন্ডিয়ান জ্যাকেট দেখেন পরে আসি,
এই যে ভাইয়া দেখেন, ভাইয়া পরে আছে একটা, ঠিক আছে? এটা আপনার চায়না থেকে আসছে। আপনার জায়গাটা পিছনটার দিকে ভাইয়া একটু, যেটা হুডি সহ আছে আপনার, ঠিক আছে? একবারে কাপড়টা সেরকম টপিরোল কাপড় আপনার। এই যে ভাইয়াদের বডি যে সাইজ মতো আপনার, তাদের জন্য লাগবে, এটা থাকবে। ভাইয়া এটা কত প্রাইস দেবেন আজকে?
ওর দাম মাত্র ছয়শো টাকা দিয়ে দিচ্ছি আজকে।
মাত্র ছয়শো না?
এক এটা মার্কেটে যাবার গেলে দুই হাজার পনেরোশো বাইশশো টাকা লাগবে, মাত্র ছয়শো।
মাত্র ছয়শো টাকা কিন্তু।
ওটা দেখেন
আচ্ছা, যারা নেবেন দুটো স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে। এটা কিন্তু এক পিসই আছে, কার কপালে আছে জানি না, মাত্র ছয়শো, ঠিক আছে?
এক পিস আছে ছয়শো।
এরপরে কি দেখাবেন ভাইয়া?
আর জ্যাকেট আছে দেখেন,
এগুলো আপনার বারো থেকে চোদ্দো বছর বাচ্চাদের হবে, মাত্র চারশো টাকা প্রাইস দিয়ে দিল ভাই আজকে।
এটা চারশো টাকা থাকবে, এটা চারশো, এটাও চারশো দেখেন,
নেন, এটা পনেরো থেকে ষোলো বছর বাচ্চা, এটাও চারশো টাকা।
এটা আনকমন নিউ ব্লু কালার, এটাও চারশো।
হ্যাঁ এটাও চারশো টাকা।
হুম, এটাও চারশো, এটা
যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন। এটা আট থেকে দশ বছর বাচ্চার হবে আপনার, ঠিক আছে?
এটাও চারশো ইন্ডিয়ান মাল,
এটাও চারশো টাকা। এটা সব কিন্তু ভালো আপনার শোরুমের কালেকশন। আপনারা শীতের বাম্পার অফার যাচ্ছে মিশোর থেকে, মাত্র চারশো।
এটাও চারশো। আর এই হুডি সিস্টেম একটা আছে, এর দাম থাকে মাত্র তিনশো টাকা।
হ্যাঁ এটা হুডি, এটা কত? মাত্র তিনশো টাকা না?
হুম, এটাও তিনশো দেখেন।
এ সব সব মূল্য জ্যাকেট, ডবল জ্যাকেট তিনশো টাকা।
সব শীতের জ্যাকেট, কিন্তু মোটা জ্যাকেট হবে সব। আপুদের জন্য একটা জ্যাকেট আছে আনকমন একবারে কালো, মাত্র তিনশো।
এই যে এটা মাত্র তিনশো টাকা, ঠিক আছে? তিনশো টাকা।
আর হুডি একটা আছে দুইশো, একটা কালার আছে, এটা দুইশো।
এই যে হুডি, ও ওসাম হুডিগুলো তো সব দামি হুডি ভাইয়া, ঠিক আছে?
বেশি হুডি না, অল্প একটা আছে, যাই আগে স্ক্রিনশট দিবি তাই পাবে। একটা দামির মধ্যে আছে, একবারে দামি
দেখান, এটা পড়তে হবে না, এমনি দেখান। এটা গ্যাবারিং, গ্যাবারিংয়ে যারা পরে আপনার তাদের জন্য দেখেন ফ্রি সাইজ একবারে, ঠিক আছে?
জিন্স গ্যাবার্ডিনের জ্যাকেট, একবার আনকমন একটা,
আনকমন আছে, হ্যাভি সুন্দর।
দাম থাকে মাত্র ছয়শো, এটাও ছয়শো দিয়ে দিয়ে দিলাম জান।
এটা মাত্র ছয়শো দিয়ে দিল না?
হুম,
আচ্ছা ঠিক আছে। আর কি আছে ভাইয়া দেখেন।
আর একটা লেডিস আছে
এটা আপনার আট থেকে বারো বছর বাচ্চা মেয়েদের হবে, লাল কালার কিন্তু, ঠিক আছে?
ইন্ডিয়ান, একবারে দামি,
জিনিসটা আপনার লাল কালার, এটা খুবই সুন্দর। দেখেন কাজ করা আছে, নিচে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা শোরুমে নিতে গেলে আপনার আঠারোশো দুই হাজার টাকা লাগবে, আর মিশো থেকে নিলে মাত্র আজকের ভিডিওতে পাঁচশো টাকা, ঠিক আছে?
পাঁচশো।
মাত্র পাঁচশো।
ভালো লাগবে লেডিস আপুদের জন্য এর একটা আছে,
হুম, এটা কত দেবেন ভাইয়া?
তিনশো টাকা।
এটা তিনশো টাকা না?
আরও আছে
দেখান,
বাচ্চাদের জন্য, আট থেকে দশ বছরের বাচ্চা এগুলো হবে হুডি সহ, এগুলো দুইশো টাকা নেন যান।
দেন এগুলো কমাই দেন একটু, দুশো করে দিলেন। আচ্ছা ঠিক আছে নেন।
হ্যাঁ দুইশো যান, এই দুইশো যান, দুইশো যান, এটাও দুইশো।
আচ্ছা নেন, যা যা লাগবে নেন, একবারে অফার প্রাইস দিয়ে দিচ্ছে, ঠিক আছে? এগুলো পাঁচ থেকে ছয় বছর বাচ্চাদের হবে, দুইশো টাকা আপনার।
একটা লাল ছোট বাচ্চা আছে, চার পাঁচ বছরের বাচ্চার হবে, এটা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, দেখেন এখানেই দেখেন, সমস্যা নাই। আর কি দেখাবেন?
সোয়েটার আছে, কোটি সিস্টেম সোয়েটার,
যে সুইটার, সুইটার না, এটা কত প্রাইস ভাইয়া?
মাত্র তিনশো।
মাত্র তিনশো।
হুম, এটা কোটি সিস্টেম, ভিতরে কোটি সিস্টেম টু পার্ট কিন্তু এটা, হুম ডবল,
আচ্ছা ঠিক আছে দেখেন। ওই তো অনেক সুন্দর আপনার ডবল, এগুলো তো অনেক মোটা দেখতেছি আপনার, এগুলো কাপড়ের কোয়ালিটি তো খুবই ভালো আপনার।
হুম মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো না?
এটাও তিনশো যান,
আচ্ছা ঠিক আছে।
এটাও তিনশো দেখেন,
এই যে দেখেন এটা অনেক সুন্দর, এটা তিনশো টাকা।
এটাও তিনশো যান, আজকে তিনশো, এর আগে পাঁচশো দিয়েছিলাম, আজকে তিনশো
যে এটা আজকে ভিডিও তিনশো, আজকে যারা না নিতে পারবেন তারা লস করবেন। এই যে লং বের হয়েছে একটা আপনার আনকমন, ঠিক আছে, এটাও তিনশো টাকা, ঠিক আছে।
লং, এটাও তিনশো দিয়ে দিয়েছি যান আজকে। এটার দাম থাকে দুইশো টাকা,
আচ্ছা দুশো টাকা, যারা যেটা লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন। মিশরি থেকে কিন্তু শীতের অফার যাচ্ছে, সব ইনটেক মাল, ঠিক আছে, তিনশো টাকা।
তিনশো, তিনশো,
এই যে দেখেন প্রিন্ট করো তিনশো টাকা, খুব সুন্দর।
এটাও তিনশো,
এই যে দেখেন এটাও তিনশো, যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন, এটাও তিনশো না, ঠিক আছে।
এটাও তিনশো, এটা স্টিচ মাল, এটাও তিনশো। হুম, আট থেকে দশ বছরের বাচ্চা এটা দুইশো টাকা থাকবে দেখেন, যার লাগবে তাড়াতাড়ি করবেন, ছোটো বাচ্চা।
হ্যাঁ দুইশো লাগবে, আর দেখেন মাত্র দুইশো টাকা দিয়ে দিল।
এটা তিনশো আনকমন,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তিনশো টাকা,
এটাও তিনশো,
ওটা তিনশো না, আচ্ছা ঠিক আছে। দেখেন এটা বড় বড় মানুষের জন্য আপনার, এটা তিনশো টাকা।
এটাও তিনশো, বড়, সব বড়, এসব ইন্ডিয়ান, পড়লে বুঝতে পারবেন।
এগুলো সব ইন্ডিয়ান সব, হ্যাঁ বুঝতে পারছি।
তিনশো, তিনশো, একবার লং পিসে ফিতে দেওয়া আনকমন,
এটাও তিনশো টাকা, লং ছিল না, ফিতে তো আছে, আছে। এটা কত? এটা তিনশো না?
এটাও তিনশো দিয়ে দিচ্ছি আজকে যান।
আচ্ছা ঠিক আছে। কি লাস্ট কালেকশন কোনটা এটা হয় না?
লাস্ট কালেকশন সেট,
এই যে একটা আকর্ষণীয় কালেকশন আছে সেট, লেডিস ছেলে উভয় করতে পারবেন। আপনি ওখানে ধরেন, আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে।
ছেলে মেয়ে বয়ে পড়তে পারবেন।
এই যে চেক চেক সেট করা আপনার কোটার সিস্টেমে, ঠিক আছে।
হুম,
যারা কমপ্লিট করতে চান মাত্র এটা প্রাইস কত দেবেন ভাই আজকে?
মাত্র দুইশো টাকা যান, পাঁচশো হাজার মাল দুইশো।
মাত্র দুইশো টাকা। যারা নেবেন দ্রুত অবশ্যই বিষয়তে যোগাযোগ করবেন।
এই হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আর আমাদের লোকেশন হচ্ছে রেলওয়ে আদর্শ হকার্স মার্কেট, অপোজিটের কল্যাণ ট্রাস্ট মার্কেট। আজকে ভিডিও আল্লাহ হাফেজ।